এবার যে খবরের দিকে নজর রাখবো, সুপ্রিম কোর্টে বিহার এসআইআর মামলা, মৃতদের নাম যুক্ত হয়েছে ভোটার তালিকায়, কপিল সিব্বল তিনি কিন্তু বলেছেন। পাশাপাশি আধার আইন অনুযায়ী আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, সুপ্রিম কোর্ট আজ কিন্তু এই নিদর্শন দিয়েছে। সুপ্রিম কোর্টে বলেছেন বিচারপতি সূর্যকান্ত, অর্থাৎ আধার কার্ডই কিন্তু আধার পরিচয় নয়, আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হচ্ছে না। অভিযোগের জেরে এবার অভিমত সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে বললেন বিচারপতি সূর্যকান্ত, আধার আইন অনুযায়ী আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। আমরা আগেও দেখেছি যে সুপ্রিম কোর্ট কিন্তু বিহারে যে এসআইআর পদ্ধতি হয়েছিল তাতে স্পষ্টত জানিয়েছিল যে এগারোটি যে নথি জমা দেওয়ার কথা হয়েছে, এগারোটা নথি তো সকলের কাছে থাকে না, কিন্তু আধারকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হচ্ছে না। অভিযোগের জেরে এবার অভিমত দিলেন বিচারপতি। আরো জানাবেন, এখন ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা,
হ্যাঁ, দেখো, নির্বাচন নির্বাচন কমিশন শুরু থেকেই বলে আসছে যে আধার, ন্যাশনাল ভোটার কার্ডের কোনোটাই কোনো নাগরিকের কিন্তু নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়। এদিনের শুনানিতে বারংবার সেই বিষয়টি উঠে আসার পর কিন্তু সূর্য সূর্যকান্ত যে হ্যাঁ ঠিকই যে আধার আইন অনুযায়ী কিন্তু আধার কার্ড কোনো নাগরিকের নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ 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 নয়। এর ফলে আপাতত এই একটি নিয়ে কিন্তু যে ছিল তার একটা সমাধান সূত্র পাওয়া গেল। এদিকে আজকেই কিন্তু তোমার কি বলে মামলাতে একইভাবে কিন্তু তোমার জানিয়েছে যে শুধু আধার নয়, আধার এই ধরনের কার্ড যেগুলো যেগুলো আছে তার কোন চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণ করা যাবে না যতক্ষণ সেগুলি সৎ উপায়ে আসল কিনা যাচাই যাচাইটা করা হচ্ছে ততক্ষণ এগুলিকে কিন্তু নাগরিকদের প্রমাণ হিসেবে গ্রহণ করা যাবে না। ফলে বলা যায় এটাই যে সুপ্রিম কোর্টের লাইনে কিন্তু একই দিনে কাকতালীয় ভাবে ওই হাইকোর্টও কিন্তু একই অভিমত এদিন দিয়েছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ পল্লব দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়।